নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকলকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা অনেক কাজ করা হলো, অনেক সকালবেলা ওঠা হয়েছে। মুনের বাবা এখানে একটা প্লাস্টিক টানিয়েছে সকালবেলা উঠে, গাড়িগুলো তো সব ভিজে যাচ্ছে, তো তার জন্য এই ব্যবস্থা। আর মাঝে মাঝে গেছিলো, তো বাইরে কাঠ রোদে দিয়েছে রান্না করার জন্য। আর এখানে এখন রান্না করা যাবে কি যাবে না? না,
কাঠ শুকনো থাকলেই যাবে।
তো আজকে তো ষষ্ঠী, আজকে সবাই লুচি পরোটা এইসব খায়, তো আমাদের বাড়িতে এগুলো কেউ পছন্দ করে না। আর মুনের বাবা মুন এগুলো তো একদম দুপুরবেলা ভাত দিতেই হবে, কিন্তু আজকের দিনে ভাত খেতে নেই। মুন কি খাবে আজকে?
ফ্রাইড রাইস আর আলুর দম।
আলুর দম। তো মুনের পছন্দ। যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। সকালবেলা উঠে মুনের বাবা তো অনেকটাই পরিষ্কার করেছে, আর আমি বেলায় কিছুটা করলাম পরিষ্কার। আর ফুল গাছের পাতা পড়ে পড়ে এখানটায় বেশি জঙ্গল।
ফুল গাছের পাতা ভীষণ খার, গাছের গোড়ায় পড়লে গাছ হতে চায় না।
কোন ঝাড়াটা দাও তো আমার কাছে। এগুলো কিন্তু পচে মাটি হয় জানো, বাইরে দিয়ে আসা মানে বেকার হবে লোকের জায়গায়। এখানটায় প্লাস্টিক টানিয়েছে, আর কিন্তু রোদ্দুর আর আসবে না।
না, ব্লিচিং পাউডার নিয়ে এসেছি, ছড়িয়ে দেবো শুধু মানে মশার কারণে।
রোদটা না আসার কারণে মশা আরো হবে মনে হচ্ছে আমার।
না না, ব্লিচিং পাউডার দিলে কোনো মশাই হবে না।
ব্লিচিং পাউডারটা আনো তো। ফুল গাছের পাতা তো ওই মানে রেগুলার ঝাড় দিতে হয়, না দিলে হয় না, প্রতিনিয়ত পড়তে থাকে। বাড়ির ওপরে গাছ থাকলে এই একটা সমস্যা, সবসময় বাড়ি উঠোন নোংরা।
ওখানে রাখো, ওখানে রাখো,
এক ঝুড়ি পাতা হয়ে গেছে।
বসো তুমি।
এই গাছের লেবুগুলো মুন শুধু দেখে আর বলবে মা খাওয়ার মতো কবে হবে তুলবো, এর মধ্যে এখনো রস হয়নি।
না, একদম রস হয়নি ওর ভিতরে এখনো।
লেবু গাছগুলো সব বেঁচে গেছে বলো, এর গোড়ায় এবার সার দিলে হু করে বড় হবে।
তোমার এই কুল পাতা প্রতিদিন তুলে তুলে ফেলে দিতে হবে, কুল পাতা পড়লে কিন্তু গাছই হবে না। এখানে প্রচণ্ড মশা, কিন্তু ব্লিচিং পাউডার ছড়ানোর পর মশা অনেকটা তাণ্ডব কমেছে। বেশি করে করে ছড়াও, সমানভাবে ছড়াও, এক জায়গায় যেন বেশি না পড়ে।
গাছে ক্ষতি হবে না তো?
না না, কিচ্ছু হবে না।
দাও, বেশি বেশি করে দাও। এই কোনটায় আরো এক প্যাকেট নিয়ে এসেছি, দাও খোলো, ওখানে কম হচ্ছে।
সব লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা পুরো চারিদিকে দেবে, চারিদিকে এই উঠোনের চারিদিকে, এই দিয়ে চারিদিকটাই দেবে, মশা দেখবে কমে যাবে সব, বুঝতে পারলা? বসো ওখানে মন মন।
মুন আজকে রে
চায়না টগরটা কত সুন্দর, দারুণ লাগছে কিন্তু জামাটার কালারটা খুব সুন্দর।
গায়ে ফুটেছে খুব সুন্দর না?
হ্যাঁ সব দিকে দাও, ওইখানে মশা ওইদিকে দাও, ওই ফুল গাছের ওই দিকে গোড়ায়,
আমি শুধু মনে করছি গাছটা মরে যাবে না,
কিচ্ছু হবে না।
একটা খাড় আছে আলাদা,
দেখো মশা সব ছুটে ছুটে পালাচ্ছে। এই কোনটা আর একটু দাও,
পিঁপড়েও হয়েছে দেখো।
মশা পিঁপড়ে সবাই চলে যাবে। এখানে অনেক শান্তভাবে তুমি বসতে পারবে।
মশা মাছি প্রচুর উৎপাত করছে না বর্ষার সময় তো। আজকের মশার বংশ শেষ করে দেওয়া হচ্ছে। প্রচন্ড মশা হয়, বারান্দায় একটু বসা যায় না শান্তিতে।
ওই কোণের ওই কোণ দিয়ে পড়িনি দেখো,
মা, উচ্ছে গাছের উচ্ছেটা
ও
দাও একটু বেশি করে দাও, অনেক পিঁপড়ে পিঁপড়ে আছে, দাও।
দেখো অনেকটা বড় হয়ে গেছে।
তুমি দিতেই দিচ্ছে না।
এই কোণটা আরেকটু দাও তো, দেখো পিঁপড়ে কিরম যাচ্ছে দেখো।
দেয়ালের গাদে দেবো।
হ্যাঁ দাও,
মনের ওদিকে খিদে পেয়ে যাচ্ছে।
ওমা, উচ্ছেটা দেখো কতটা বড় হয়েছে,
হ্যাঁ, উচ্ছেটা অনেক বড় হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে উচ্ছেটা।
কিন্তু একটা উচ্ছে কি হবে?
আজকে ষষ্ঠীর দিন মুন জামাটা পরে নিয়েছে। সন্ধ্যাবেলা পরার কথা ছিল, তা স্নান করে বলছে না আমি আজকেই পরে নেবো এখন। তো ত্রিপুরা থেকে ওই দিদি ভাই পাঠিয়েছে মুনের আন্টি। খুব সুন্দর লাগছে না জামাটা?
দারুণ কালার, মুনের গায়ে খুব সুন্দর লাগছে।
দিদি ভাই যা চয়েস করে পাঠায় সবই সুন্দর, কোনোটা অসুন্দর নয়, চয়েস আছে ভালো।
দাও এইদিকে একটু দাও, হ্যাঁ ওর ভিতরে দাও, ওখানটা দাও, হালকা হালকা করে দাও।
ওই গাছের গোড়াটা একটু আর একটু দাও, টাগর ফুলের গাছের গোড়ার ওই দিকটায়।
এইখানে একটু দিয়ে দেবো,
হ্যাঁ দাও,
গাছে গাছে লাগলে
শ্যাওলাগুলো আছে না,
হ্যাঁ দিয়ে দাও, পুরো শেষ করে দাও।
এগুলো,
আর নেই, তুমি তো রাখতেই দিলে না, দিয়ে দাও দিয়ে দাও।
ঠিক আছে, আরে বাবা আবার নিয়ে আসা হবে।
গাছে লাগলে এগুলো, গাছে যদি পোকা ধরে তাহলে পোকা থাকবে না, পোকা ধরবে না।
সেটা তো আমি জানি না, গাছ মরে যায় না, সুবিধা হয়। কাঠগুলো রোদ্দুরে দিয়েছিলাম, আর টানা রোদ্দুর আজকে।
ভালো করেছো। ওই ধারে কাঠগুলো তো ভেঙে কেটে আর রৌদ্রে দিতে হবে।
ওই কাঠগুলো এবার এই রোদ হচ্ছে, একদিন সময় করে কেটে আর রোদ্দুরে শুকনো করে নিয়ে তুলে নেব। এখন তো
আচ্ছা বাইরে রৌদ্দুর, মন মন চলে এসো।
দারুণ শুকিয়ে গেছে না কাঠগুলো,
হ্যাঁ দারুণ শুকিয়েছে। ত্রিপলটা টাঙিয়ে একটা উপকার হয়েছে, গাড়িটা রোদ্দুর তারপরে কুয়াশার থেকে অনেকটা রেহাই পাবে। আর মনের মা এখানে বসে একটু রান্না বান্না করতে পারবে কাঠগুলো দিয়ে, যেহেতু একটা উনুন আছে আমাদের।
কাঠগুলো নষ্ট হচ্ছে না।
হ্যাঁ বাইরে প্রচুর কাঠও পড়ে রয়েছে, এই কাঠগুলো এবার জ্বালিয়ে শেষ করতে হবে।
এখানটা একটু রান্না বান্না করলে ভালো লাগে, খোলামেলা একটু বাতাসটাও পাওয়া যায়, বাইরের প্রাকৃতিক বেশ ভালোই লাগে। বড় সড়ো জায়গা আছে, কিন্তু বর্ষার সময় বলে তো রান্না করা যাচ্ছিল না, এখন প্লাস্টিকটা টাঙানো হয়েছে।
বর্ষাকালে হয় নাকি সম্ভব?
আর এখন তো রোদ্দুর,
বর্ষাকালে রান্না করতে গেলে রান্না ঘর করতে হবে মজবুত করে।
এখন এই ধোঁয়া এসে এখানে পুরো কালি হয়ে যায় বলো।
না না অনেকটা হাইটে প্লাস্টিক টানানো আছে, কিচ্ছু হবে না।
মনের তো খুব জোর মনে হয় খিদে পেয়ে গেছে।
আর চারিদিকে পুরোটা খোলা রয়েছে না, কোনো সমস্যা হবে না।
আমার আজকে এইখানে রান্না করবো,
মনের খিদে পেয়েছে, তুমি কি বানাবে, বানানো শুরু করো।
এখানেই রান্না করবো,
আজকে এখানে রান্না।
এখানে করতে পারবে?
এখানে করতে বলছে মন। রান্নাটা এদিকে চাপিয়ে দিয়েছি, আর ফ্রাইড রাইসটা বানানোর জন্য এদিকে জল চাপিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো লবণ, ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো, আগে থেকে ধুয়ে রেখেছিলাম। চালের মধ্যে একটু সামান্য সাদা তেল দিয়ে দেব, যাতে ভাতটা একটু ঝুরঝুরে হয়। আর সঙ্গে নিরামিষ আলুর তরকারি হবে, তো আলুটাও সেদ্ধ চাপিয়ে দিয়েছি। রান্নাটা বাইরে করার ইচ্ছা ছিল, কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, আর মনেরও ওদিকে খিদে পেয়ে গেছে, তাই গ্যাসেই রান্নাটা করছি। আর কাঠটাও ঠিকঠাক শুকনো হয়নি, ওর জন্য রিস্ক নিলাম না।
তো আলুর মধ্যে একটু হলুদ দিয়ে দেব, দিয়ে একটু আধা সেদ্ধ করে নেব আলুটা। মুনের বাবা এদিকে সবজি নিয়ে এসেছিলো কালকে রাত্রে, তো সবজিগুলো এখন কেটে নেব। গাজর লাগবে, বিনস, আর এদিকে দেখছি একটা ক্যাপসিকাম এনেছে, তো এইগুলো সব কেটে নেব এখন। ভাতটা চাপিয়ে দিয়ে সবজিগুলো কেটে নিলাম। ভাতটা কতদূর কী হলো দেখব, কারণ ভাতটা তো একদম রান্না করে নিলে হবে না, কিছুটা বাকি থাকবে হতে, সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো এখন আর একটু হবে, অনেকটাই শক্ত আছে। আর এদিকে আলুটাও সেদ্ধ হয়নি এখনও, পুরোটা সেদ্ধ করবো না, আধা সেদ্ধ হবে, তো এখনও বাকি আছে। ভাতটা 80% মতো সেদ্ধ করে নিয়েছি, নিয়ে জলটা ঝরাতে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি রাইসটা বানিয়ে নেওয়ার জন্য। আমি ওদিকে রান্না করছি, আর এদিকে মুন ছুটির কাজ হচ্ছে, মানে স্কুল ছুটি পড়ার আগে স্কুল থেকে বা টিউশনি থেকে অনেক কাজ দিয়েছে হাতে, সেইগুলো করছে। তো বলছে আমি পুজোর সময় তো আনন্দ করতে পারবো না, ঠাকুর দেখবো, আবার এইসব চাপগুলো থাকবে, ওই জন্য এখন থেকে করে নিচ্ছে বসে। তো যাই হোক, মুন এই জামাটা পরেছিল আজকের ষষ্ঠীতে, পূজা দিল আমার সঙ্গে সকালবেলা। এখন খুলে দাও তো বাবু, গরম হচ্ছে জামাটা, অন্য জামা পরো, আবার ঠাকুর দেখতে যাওয়ার সময় আবার পরবে। এদিকে আলুটা আধা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব। আর কড়াইটা এদিকে গরম হয়ে গেছে, দিয়ে দেব সাদা তেল সবজিগুলো ভেজে নেওয়ার জন্য। এই ফ্রাইড রাইসটা মুনের খুব ফেভারিট একটা খাবার, তো বলছে মা একটু বেশি করে বানিয়ে রাখো, কালকেও খাবো। তো যখন বানাই সময় হয় তখন একটু এরম বেশি করেই বানানো হয়, ওই একাই খায় বেশি অংশ। মুনের বাবা তো ভাত, সাদা ভাত এইটাই পছন্দ করে বেশি। তো যাই হোক, তেল দিয়ে দিয়েছি কড়াই, তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি, দিয়ে দেবো গোটা গরম মশলা, গাজরটা দিয়ে দিলাম।
দিয়ে দেবো কেটে রাখা বিনস, দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম, সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে সবজিটা ভেজে নেব ভালো করে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে সবজিটাকে ভালো করে ভেজে নেব। সবজিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো কাজু আর কিশমিশ, দিয়ে ভালো করে ভেজে নেব। আজকের স্পেশাল হচ্ছে, ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ভাতটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। বেশ অনেকটাই হয়েছে। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নাড়াবো। সামান্য চিনি দিয়ে দেবো।
বাহ, দারুণ কালার এসেছে, সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে ফ্রায়েড রাইস থেকে। আর আলু কষা করবে? বাহ, মনে তো খুব প্রিয়।
এটা হলে আর মনের আর কোনো কথা হবে না। আমার আবার এইসব ভালো লাগে না, একটু সাদা ভাত হবে মজা করে খাই।
এক আধ দিন খেতে হয়, সব রকম খেতে হয়।
কিছু করার নেই, আজকে ভাত তো খাওয়া যাবে না, রুটি বানিয়ে খেতে হবে। আজকের ভাতও খাচ্ছে সবাই নিরামিষ, জানো?
হ্যাঁ হ্যাঁ, নিরামিষই খাওয়া যায়।
খাওয়া যায় ভাত?
হুম।
তাহলে আর রুটি বানাবো না, ভাতই খেয়ে নেব। এদিকে আলুর তরকারিটা বানিয়ে নেব, নিরামিষ আলুর তরকারি। কড়াইটা ওইদিকে চাপিয়ে দিয়েছি, আর মশলাটা রেডি করে নেব। তো এখানে নিয়ে নিয়েছি 3টে শুকনো লঙ্কা, দিয়ে দেব 2 টুকরো আদা, একটা গোটা এলাচ আর সামান্য কিছুটা মৌরি দিয়ে পেস্ট করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দেবো 4টে এলাচ আর এক টুকরো দারচিনি, কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেব।
টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে এলাচ, আদা, শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করা, দিয়ে দেব। নিরামিষ তরকারি, আলুর তরকারিটা একটু ভালো করে বানাতে হবে। তো এই পর্যায়ে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। মশলাটা লেগেছিল সেইটা ধুয়ে জল দিয়ে দিলাম একটু। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে একদম সামান্য জল দিয়ে দেবো, কারণ আলুটা তো আগে থেকে সেদ্ধ করা ছিল, আর বেশি ঝোল হবে না, কষা কষা হবে। Mun খেতে আসো, রান্না হয়ে গেছে। Mun এখনো লিখছে ওদিকে, রান্না হয়ে গেলেই ওকে খেতে দেবো। তরকারিটা নামানোর মতো হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। রান্না করে নিয়ে চলে এসেছি, খেতেও বসে গেছি। আর মুনের বাবা বলছে আমার এখনো খিদে হয়নি।
তো সকালে পান্তা খেয়েছিল, আমি তো কিছু খাইনি।
খেয়ে নাও,
Mun আর আমি দুজনে খেতে বসে গেছি। Mun খেয়ে বলো তো, আজকে মুনের খুব
প্রিয় জিনিস।
প্রিয় খাবার, আর মুনের খাওয়াটাও আজকে ভালো হবে। অন্য সময় খেতে বসে একটু কিন্তু কিন্তু থাকে, আজকে আর কোনো কিন্তু নেই, তাই তো Mun? কি খাবো, খাওয়াটা নিয়ে মনে একটু টেনশনে থাকে, কি রান্না হলো, পছন্দের কিছু হলো কি না। Mun আগে টেস্ট করে বলো Mun কেমন হয়েছে। প্রচুর। তো ষষ্ঠীতে সবাই রুটি খায়, তো মুনের বাবা বলছে ভাতও খাই, নিরামিষ খেলেই হলো, তাই রুটি আর বানালাম না আলাদা করে একার জন্য, এটাই খেয়ে নিই দুপুরবেলা।
কেমন হয়েছে Mun বলো?
দারুণ।
মুনের তো এরকম খাবার হলে আর কোনো কথা নেই, নিজে রান্না করে নিজে বলবো ভালো হয়েছে, ফাটাফাটি
যাক ভালো খাচ্ছে তো এটা বলো।
ফাটাফাটি হয়েছে।
বাইরে আমাদের বাড়িতে অনেক পাখি এসছে, ছাতার পাখি, এগুলো এসে প্রচণ্ড ডাকাডাকি করছে। ওরা এসে দেখছে পরিবেশটা কতটা ভালো হয়েছে।
উঠোনটা কিন্তু আর চেনা যাচ্ছে না, পুরো আগের মতো লাগছে বলো, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
বর্ষার সময় তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে,
কিন্তু ঠান্ডা লেগে গেলে তো ঘুরতে যেতে পারবে না,
ঠান্ডা লেগে গেছে, তার উপরে ফ্রিজের জল খাচ্ছে, গরমও দিচ্ছে।
একদম উচিত নয়। রাইস আর একটু নাও,
নেবো এগুলো। খাওয়া দাওয়া চলছে এদিকে, আর গরমও দিচ্ছে সেই পরিমাণে। আজকে ষষ্ঠীর খাওয়া পুরো জমে গেছে। আরে ঠাকুর দেখতে যাওয়া হবে তো
যাবে?
আজকে ষষ্ঠী, ঠাকুরের মুখ না দর্শন করলে হয়?
তাহলে যাওয়া হবে
আর আমাদের তো ঠাকুর কিছুটা গেলেই ঠাকুর, দুর্গা ঠাকুর বলো, এক মোড়ের মাথায়, বেশি দূর যেতেও লাগবে না।
একদম।
তো যাই হোক, খাওয়া দাওয়া চলছে, আর মনের বাবা এখনো খায়নি।
আমি খিদে পেলে খাবো।
বাজারে গেলেই তিন তিনটে ঠাকুরের মুখ দেখা যাবে।
আরো অনেকগুলো আছে, তুমি দেখো নি।
অনেক ঠাকুর আমাদের পিয়ালিতে।
কাল অনেকেই ঠাকুর দেখতে বেরিয়েছে কুচো কাচাকে নিয়ে।
হ্যাঁ, পঞ্চমী থেকে ঠাকুর দেখা শুরু হয়ে গেছে।
এটা
আমরাও তো কাল আর পুজোর সময় তো সব মেয়েরা
মন খুব চিন্তায় পড়ে গেছে, কালকের থেকে ঠাকুর দেখতে বেরিয়ে গেছে লোক।
কাল।
বাপের বাড়িতে যেতে হয়, মাও ডাকছে ওদিকে। তো ভাবছি দশমীর দিনকে একবার গিয়ে ঘুরে আসবো, থাকার তো সময় হবে না, গিয়ে চলে আসবো। তো যাই হোক,
দশমীর দিনে বাজারও ভালো, ব্যবসাও তো করতে হবে আমার।
ও ওইদিকে তোমার আবার ব্যবসা আছে,
ব্যবসা তো অবশ্যই করতে হবে।
তোমার এই ব্যবসা ব্যবসা করে তো আমার আর কোথায় যাওয়া হয় না, আমরা গেলে হবে।
না না, তোমরা যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি যাব পরে ব্যবসা করে।
তো যাই হোক, আজকে দারুণ খাওয়া দাওয়া, কিন্তু খুব ভালো খাচ্ছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, নিয়ে বিকালের দিকে দেখি যদি একটু বেরোতে পারি ঠাকুর দেখতে। আর পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।